সংসদ ভবনে জনতার স্রোত এবং ছাত্র জনতার দখলে রয়েছে সংসদ ভবন, এবং সংসদ ভবনের ভেতরেও কিন্তু সবাই ঢুকছে, শুধু বাইরে না, বাইরে যে জনস্রোতটা আমরা দেখে আসলাম সেই জনস্রোতটা এখন সংসদ ভবনের ভিতরেও রয়েছে এবং সংসদ ভবনের নিচ দিয়ে যে রাস্তাটি রয়েছে সেদিক দিয়েও সবাই কিন্তু যাওয়া আসা করছে এবং ভেতরে ঢোকার চেষ্টা করছেন সবাই। ভেতরেও সংসদ ভবনের ভেতরে লুটপাট হয়েছে, সেই ভাঙচুর হয়েছে সংসদ ভবনের ভিতরে।
আমি যেটা দেখলাম যে মিনিমাম হলো আমাদের 200-300 কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। কোনো দরকার ছিল না সভাগুলো কাটার, কোনো দরকার ছিল না ভাঙচুর করার, কোনো দরকার ছিল না 350 আসনের যে মাইকগুলো আছে, চেয়ারগুলো আছে, এগুলো ভাঙার। একটা সিঙ্গেল একটা পিসি ভিতরে নেই আপু। আমাদের এই দেশটা চাই নাই আপু। আমরা চাইছিলাম যে সরকার পতন হবে, আমরা এটা খুশি। এটাতে এখন আমরা যেটা চাচ্ছি যে এই যে সামরিক সরকার যেটাই আসুক, এরা একটা নিরপেক্ষ একটা সরকার দিবে।
অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ Bangladesh এর পতাকা কেউ মাথায়, কেউ বুকে, কেউ হাতে ধারণ করে তারা সংসদ ভবনে ছুটে এসেছেন। সব বয়সী মানুষ, সব শ্রেণী পেশার মানুষ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তারা সবাই সংসদ ভবনে এসেছেন। এই যেন বাঁধ ভাঙা জোয়ার। এই বাঁধ ভাঙা জোয়ার আসলে রোকবার কারো ক্ষমতা নেই, কারণ এখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নেই। অনেক ভিড় ঠেলে সংসদ ভবনের এই দরজা পর্যন্ত এসেছি। এইটুকু আসতে আমার সময় লেগেছে প্রায় 40 মিনিট। ভিড় ঠেলে এই সংসদ ভবনের গেট পর্যন্ত যেতে আমার আরও সময় লাগবে। আমি একটু ভিতরের দিকে যেতে চাই, সেখানে আসলে কি ঘটেছে সেটি একটু জানবার জন্যই আমরা যাচ্ছি ভিতরের দিকে, ভিড় ঠেলে সামনের দিকে এগোচ্ছি। সংসদ ভবনের যে লেকটি রয়েছে সেখানে অনেকেই মনের আনন্দে সাঁতার কাটছেন। একটু আমি সাঁতার কাটানোটা দেখাই। আসলে জনগণের বিজয়, আসলে সবাই কিন্তু উল্লাস করছেন এবং এই আনন্দ উপভোগ করছেন। তারা অনেকেই এই সংসদ ভবনের লেকে নেমে পড়ছেন, যেখানে সংসদ ভবনের এরিয়াতে কেউ আসতে পারতেন না। এখন সবাই এর ভেতরে ঢুকে পড়েছেন এবং সবাই এই লেকে সাঁতার কাটছেন। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে গাড়িগুলো রাখা হয়েছে সেটার উপরেও কিন্তু জনগণ উঠে গেছে। তো এখানে মাইকিং করা হচ্ছে যে এখানে আমরা কেউ লুটপাট করতে আসিনি। সবাইকে সতর্ক করা হচ্ছে মাইকিং করে যে সংসদ ভবনের ভিতরে আমরা একটু যাচ্ছি। এখানে মাইকিং করে বলা হচ্ছে যে
আমরা কেউ ভাঙচুর করব না, আমরা কেউ রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ ভাঙচুর, লুটপাট করব না।
আপনার সংসদ ভবনে কেন আসছেন, কি দেখতে যাচ্ছেন ভিতরে?
বিজয় উদযাপন করতে।
আর ভিতরে কি দেখবেন? যে
এমনি বিজয় দেখতে আসছি।
যারা আসলে ভিড় ঠেলে সংসদ ভবনের ভিতরে ঢুকছেন, অসংখ্য ভিড়। আসলে আমি যেটি বলছিলাম, আমার এই সংসদ ভবনের দরজা পর্যন্ত, গেট পর্যন্ত আসতে প্রায় 40 মিনিট 1 ঘন্টা সময় লেগেছে। এতটা ভিড়, এতটা মানুষের জনস্রোত এখানে, সবাই ভিড় ঠেলে সংসদ ভবনের দিকে ঢুকছেন। একটু জানতে চাই, আপনারা সবাই ভিড় ঠেলে সংসদ ভবনের দিকে যাচ্ছেন কেন? ভেতরে কেন ঢুকছেন?
অনেক ইচ্ছা ছিল এখানে যাওয়ার, কখনো যেতে পারিনি, আজকে সুযোগ হয়েছে।
কেমন সংসদ চান?
জাস্টিস চাই, শুধু শুধু দেশে শান্তি থাকে এরকম চাই।
আপনি কি দেখতে যাচ্ছেন ভিতরে?
ভিতরে তো কখনো দেখা হয়নি, স্বপ্ন দেখে আসি কিরকম ভিতরটা।
ভবিষ্যতে কেমন সংসদ চান? এই প্রজন্ম থেকে কি বার্তা রয়েছে আপনাদের?
আসলে চাই একটু সুশৃঙ্খলভাবে সবকিছু ম্যানেজ হোক, এরকম একটা সরকার আসুক, অ্যাটলিস্ট মানে নির্বাচন দিবে, এরকম হবে, জনগণের জন্য কাজ করবে। এখানে তো আমাদের যে সরকার ছিল সে তো লুটমা যেত, তো আমরা এরকম সরকার আসলে কাম্য করি না। এখন আমরা চাচ্ছি নতুন কেউ আসুক, আওয়ামী লীগও না, বিএনপিও না, জামাত শিবির কেউই না, নতুন কেউ আসুক। আমরা ছাত্ররা চাচ্ছি আপাতত যে সেনাবাহিনী থেকে পরে তত্ত্বাবধায়ক সরকার আসুক, ডক্টর ইউনূসকে রাখা হোক, তারপর আমাদের নির্বাচন দেওয়া হোক, এটাই চাচ্ছি আপাতত আমরা।
ভিতরে গিয়েছিলেন?
না, যেতে পারিনি, অনেক মানুষ, যেতে পারিনি।
আচ্ছা, কেন এসেছেন এই ভিতরে, কেন যেতে চাচ্ছেন এত ভিড় ঠেলে?
এমনি দেখতে যাচ্ছি জাস্ট ভিতরে,
মনের খুশিতে, মনের খুশিতে।
স্বাধীন হয়েছে, মনে হচ্ছে দ্বিতীয়বারের মতো আমরা দেশ স্বাধীন করেছি, এই আনন্দেই আমরা আসছি।
বলতে পারবো যে না এটা দেখেছি, এই জন্যই
আমরাই স্বাধীন করেছি, দেখেছি না।
দ্বিতীয়বার স্বাধীন হলো
মানুষ, নতুন করে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ পেল।
আপনারা ভিতরে ভিড় ঠেলে ঢুকছেন?
আমরা তো
এই প্রথম সুযোগ পাইলাম, এই সুযোগটা আমরা একটু কাজে লাগাতে চাই।
এখানে কেউ বাধা দিচ্ছে না আপনাদের ঢুকতে?
না, এখন কেউ বাধা
দিচ্ছে না আমাদের কেউ।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমার মাথায় এখনো সেলাই আছে, সেলাই দাগ আছে, বাট আজকের এই দিনটা দেখে আমি মনের থেকে অনেক খুশি। আর স্পেশালি thank you আপনাদের যারা এখানে এসে আমাদের এই সংগ্রামটাকে তুলে ধরেছেন। Thank you everyone. জাতিকে, ছাত্রদেরকে ধন্যবাদ জানাই এবং সবাইকে ধন্যবাদ জানাই যারা এই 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 সময় এসে আমাদের সাহায্য করেছেন। ধন্যবাদ।